আসসালামু আলাইকুম দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে লাইভটি দেখতেছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। আজকে আপনার জন্য খুবই চমৎকার এক্সক্লুসিভ একদম আনকমন কিছু আপনার গায়ে হলুদের কাপড় থাকবে, ঠিক আছে? আমাদের এখানে পর্যাপ্ত ইনশাআল্লাহ কালার আছে। আমাদের এখানে স্টার্টিং প্রাইস হচ্ছে 160 টাকা থেকে শুরু। হলুদের শাড়ি আপনাদের যার যত লাগে ইনশাআল্লাহ 500 পিস 1000 পিস মিনিমাম যারা নেন 100 পিস 200 পিস ইনশাআল্লাহ অর্ডার করতে পারবেন। আমাদের সর্বনিম্ন রেটটা হচ্ছে 160 টাকা পিস থেকে শুরু। এটা হচ্ছে আপনার হলুদ সবুজ, ঠিক আছে? অনেকে কাপড়টা চিনেন, কিন্তু এর প্রাইস কিন্তু আমরা নিতেন হচ্ছে 200 টাকার বেশি বা 250 টাকা কিনছেন, কিন্তু আমরা আপনাদেরকে দিব মাত্র 160 টাকা পিস, কারণ আমরা হচ্ছে মাদার হোলসেলার, ঠিক আছে? এটা হচ্ছে আমরা একবারে সরাসরি যেখানে তৈরি হয় তাঁতি থেকে আমরা একবারে ইনপুট করি, ঠিক আছে? এটার মধ্যে অসংখ্য ডিজাইন আছে, হ্যাঁ। তারপর একটা কালার দেখিয়ে দিই, 160 টাকায় পাবেন, এটার মধ্যে অনেক কালার আছে। তারপর এটা হচ্ছে আপনার হলুদ লাল, এটা হচ্ছে হলুদ সবুজ, আর হচ্ছে হলুদ লাল। এটা হচ্ছে গোলাপির মধ্যে গোল্ডেন পাইপ, দেখছেন? এই প্রাইসের মধ্যে আশা করি ইনশাআল্লাহ বাংলাদেশে কোথাও পাবেন না, অনলি 160 টাকা পিস। এটা হচ্ছে আপনার বেগুনের মধ্যে গোল্ডেন, তারপর হচ্ছে খয়েরির মধ্যে গোল্ডেন, অসংখ্য কালার কম্বিনেশন আছে। তারপর আরেকটা ডিজাইন দেখিয়ে দেই, এটা হচ্ছে প্রিন্টের উপরে, এটার প্রাইসটা হচ্ছে অনলি 250 টাকা পিস, ঠিক আছে? মাত্র 250 টাকা। এগুলো আপনার মহল্লা থেকে কিনতে হলে মিনিমাম 350-400 টাকা লাগবে পাইকারিতেই। আমাদের এখানে একদম চিপ রেটে পাবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে হলুদের মধ্যে, একটু কাছ থেকে দেখিয়ে দেন, এটা যে ডিজাইনটা হবে সম্পূর্ণ জামদানির উপরে চমৎকার একটা ডিজাইন। এটার প্রাইস থাকবে আপনার জন্য অনলি 250 টাকা পিস, 250, ঠিক আছে? যার যত লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। এটা বডিটা হচ্ছে সাদা আর পাইপটা হবে লাল, ঠিক আছে? কাথান পাইপ আর বডিটা প্লেনের মধ্যে পেয়ে যাবেন। প্রাইস থাকবে 350 টাকা। এগুলো কিন্তু আপনারা মহল্লা থেকে কিনেন বরাবর 550 থেকে 600 টাকা পিস, আমাদের এখানে পাবেন অনলি 350 টাকা পিস। এটার মধ্যে আপনার এটা হচ্ছে সাদার সাথে লাল, হ্যাঁ, আর এটা হচ্ছে হলুদের সাথে সবুজ। চমৎকার ডিজাইনগুলো থাকবে মাত্র 350 টাকা পিস। এটা হচ্ছে আপনার বডির ডিজাইনটা, আর আঁচল এবং পায়ের মধ্যে সম্পূর্ণ সবুজ একটা আপনার কন্ট্রাস্ট পেয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র 350 টাকা পিস। এই আরেকটা কোয়ালিটি, এটা হচ্ছে কাতানের উপরে। এটার প্রাইসটা শুনলে বুঝতে পারবেন যে আসলে এই প্রাইস আমরা কিভাবে আপনাদেরকে দিতে পারতেছি। এটা থাকবে কাতানের উপরে, অল ওভার আপনার কাজ করা থাকবে। কাছ থেকে দেন, কাজটা দেখিয়ে দেন, এই যে সম্পূর্ণ কাতান কাপড়ের কাজ করা থাকবে, ঠিক আছে? এবং পাটটার মধ্যে চমৎকার একটা কাজ থাকবে গর্জিয়াস করে, এবং পাইটটা থাকবে সবুজ, আর হচ্ছে বডিটা থাকবে হচ্ছে হলুদের উপরে। আর এটার মধ্যে কালার আছে আপনার, যেমন এটা হচ্ছে গোলাপি পায়ের, হলুদের মধ্যে গোলাপি পায়ের। তারপরে যে আরেকটা ডিজাইন, প্রাইসটা বলে দিচ্ছি, সবগুলা কাতান একটা প্রাইসের মধ্যে থাকবে। কাজটা কাছ থেকে দেখিয়ে দেন, যে দেখেন কত চমৎকার ইউনিক করে কাজ করা আছে এটা, হ্যাঁ। এগুলো প্রাইস থাকবে কাতান যেগুলো দেখাচ্ছি মাত্র 500 টাকা পিস। ইনশাল্লাহ যার যত লাগে নিতে পারেন, আমাদের হিউজ এগুলি স্টকে আছে। তার মধ্যে লাল দেখিয়ে দেই, ধারাবাহিকভাবে আমাদের চ্যানেলে শাড়ি ভিডিও আপনার পর্যাপ্ত আসবে। তো আমি আজকে বলতেছি যে শুধু যে হলুদের আইটেমগুলো হয় সবগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে দেখেন 500 টাকায় চমৎকার এই কাতানগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে লালের মধ্যে গোল্ডেন পাইর এবং পুরো অল ওভার বডির মধ্যে কাজ করা থাকবে একবার ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত, ঠিক আছে? প্রাইস থাকবে মাত্র 500 টাকা পিস। ইনশাল্লাহ যার যত লাগে বললামই তো নিতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন, এই যে এটা হচ্ছে পাটটা থাকবে আপনার হচ্ছে ভেলভেটের মধ্যে, আর হচ্ছে যে আঁচলটা থাকবে লালের উপরে, আর পুরো জমিন এরকম ছোট ছোট কাজ করা থাকবে। এগুলোর প্রাইস মাত্র 500 টাকা পিস। সারা বাংলাদেশ থেকে যেখান থেকে ইচ্ছা অর্ডার করতে পারবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে হোম ডেলিভারি পাঠিয়ে দিব। এই যেগুলো, হ্যাঁ, এগুলোর প্রাইস থাকবে মাত্র 220 টাকা পিস। একবারে ফুল 12 হাত থাকবে। হ্যাঁ, আপনার দাম কম বলে মনে করেন যে এগুলো মনে ছোট হবে না, একেবারে বড়দের ফ্রি সাইজ কাপড়, এগুলো 12 হাত কাপড় হবে। প্রাইস থাকবে একমাত্র আমরা দিচ্ছি মাত্র 220 টাকা পিস। এটার কালার গুলো দেখেন, এই যে আমি এখানে আপনি একসাথে করে রাখছি, এই যে কালার গুলো দেখেন, আলহামদুলিল্লাহ যার যত লাগে নিতে পারবেন। এই যে আকাশি কালার, এটা হচ্ছে হালকা পিঙ্ক কালার, কালো, হলুদ আর হচ্ছে ম্যাজেন্টা, ঠিক আছে। আরো কালার আছে, আমি এখানে অল্প কিছু দেখাচ্ছি। এটার প্রাইস থাকবে মাত্র 220 টাকা। হ্যাঁ, এই যে আরেকটা কোয়ালিটি, এটা হচ্ছে 320 টাকা, ওটার চাইতে আপনার 100 টাকা বেশি পড়বে এটা। এটার কোয়ালিটি হচ্ছে আপনার পাড়ের মধ্যে চমৎকার একটা ডিজাইন আছে, হ্যাঁ, আপনার সম্পূর্ণ সুতির উপরে, প্রাইস থাকবে মাত্র 320 টাকা পিস। আমি অনেক চ্যানেল ভিডিও দেখছি, এগুলো আপনার অনেকে বিক্রি করে জানেন কত, 400 টাকা, 450 টাকা, কিন্তু আমাদের থেকে নিতে পারবেন পাইকারি রেটে মাত্র 320 টাকা পিস। এটা হচ্ছে লেমন কালার, নেভি ব্লু, তারপর হচ্ছে কালো। চার যত লাগে ইনশাল্লাহ বললাম আমি তো, সারা বাংলাদেশে যেখান থেকে অর্ডার করেন ইনশাল্লাহ দেওয়া যাবে। এই যে আরেকটা কালার, এটা হচ্ছে গোলাপির উপরে, দেখছেন প্রত্যেকটা বাইরে একদম ইউনিক হবে। আরেকটা ডিজাইন, এটা হচ্ছে লালের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 320 টাকা পিস। আপনার রানিং যে কালারটা সাদা, এই আপনার সাদাটা আমরা মূলত একটু বেশি বিক্রি করি, তারপর আপনাদের কাছকে এই প্রাইস দিয়ে দিব 320 টাকা, সাদাটা পেয়ে যাবে। তো এদিকে দেখিয়ে দেন, এই যে আমাদের এখানে পেটি পেটি আছে, ঠিক আছে। আর গোডাউনে আলহামদুলিল্লাহ এগুলা হিউজ স্টক আছে, যার যত লাগে নিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের শপটা হচ্ছে ভুলতা গাউসিয়াতে, ঠিক আছে। আপনার গাউসিয়া মার্কেট 1, 4 নাম্বার গুলি, 55 এবং 56 নাম্বার দোকান। স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে ইনশাল্লাহ আসবেন। বিয়ের কেনাকাটার মধ্যে একটু ওদিকে দেখিয়ে দেন, আমাদের আলহামদুলিল্লাহ বিয়ের একবার আপনার হলুদের কাপড় থেকে একবার লেহেঙ্গা, মুরব্বীদের কাপড়, ঠিক আছে, তারপর হচ্ছে আপনার এই গিফটের শাড়ি, লুঙ্গি, ইনশাল্লাহ সকল ধরনের সবকিছু নিতে পারবেন। এবং থ্রি পিস তো বরাবর দেখেনি, ইনশাল্লাহ আসবেন, আমরা যতটুকু সম্ভব আপনাদের একদম চিপ রেটে সব কেনাকাটা করতে পারবেন।